বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সভার সম্মানিত সভাপতি, উপজেলা আমির, আমার সফর সঙ্গী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা এটিএম মাসুম, কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব কাজী দিন মোহাম্মদ, জেলা আমির, জেলা অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দাগনভূঞাবাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া।
নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর মতো কোরআনের পাখিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। গোলাম আযম রাহিমাহুল্লাহর মতো ভাষা সৈনিককে।
অত্যন্ত করুণভাবে জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের সবগুলো অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আমাদের দলকে বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, তাদের কোনো বাধাই আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। আমরা জনগণের সাথে ছিলাম, পাশে ছিলাম।